Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই এই গরমে? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। এই গরমে বেশি বেশি করে জল খাও, নুন চিনির জল খাও, লেবুর জল খাও, শরবত খাও আর নিজেদের ঠান্ডা রাখো আর যতটা সম্ভব বাড়িতে থাকার চেষ্টা করো। আর যাদের কাজের জন্য বাইরে বেরোতে হয় তারা একটু চেষ্টা করো ছাতা ইউজ করার বা সুতির কাপড় পরে বেরোনোর। এবছর নাকি প্রচণ্ড গরম পড়বে, যাই হোক গরম হোক আর যাই হোক ঘরের কাজকর্ম তো করতেই হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপর বিছানা গুছিয়ে ঘরটাকে একটু ডাস্টিং করে নিচ্ছি। আর এই গরমকালে না আমি চেষ্টা করি একটু সকাল সকাল ঘরের কাজকর্মগুলো সেরে নেওয়ার, মানে ধরো এগারোটা বারোটার পর থেকে না ঘর প্রচণ্ড গরম হয়ে যায়। আমাদের বেডরুমটা বিশেষ করে একদম পূর্ব দিকে বেডরুমটা, তো পূর্ব দিকের পুরো রোদটা টানা পড়ে আর ছাদের উপরে কোনো শেড নেই বলে পুরো ঘর গরম হয়ে যায়, রান্নাঘর গরম হয়ে যায়, দুপুরের পরে আর রান্নাঘরে থাকাই যায় না। তাই বিশেষ করে এই গরমকালে আমি একটু সকাল সকাল ঘুম থেকে উঠি আর তাড়াতাড়ি দশটার মধ্যে ঘরের সমস্ত কাজকর্ম সেরে নেওয়ার চেষ্টা করি। গরম বলে তো ঘরের কাজকর্মে আর ফাঁকি দিতে পারবো না বলো। এই সোফাটার কাপড়টা আমি মাঝে মাঝেই তুলে একটু ঝেড়ে ভালো করে সোফাটাকে ঝেড়ে আবার কাপড়টাকে পেতে নিই। আমি কিন্তু আগেই রান্নাঘরে রান্নাটা বসিয়ে দিয়েছি, তারপর রান্নার ফাঁকে ফাঁকে এসে আমি এই কাজগুলো করে নিচ্ছি। ওদিকে রান্নাটা হচ্ছে, কি রান্না করেছি সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, আমার এই ভ্লগের মধ্যে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বাজার থেকে রোহিত বেশ কিছুটা নিম পাতা নিয়ে আসছে। আমি কি করি বলো তো, এই নিম পাতা সিজনটায় যখন নিম পাতা ওঠে তখন এই নিম পাতাগুলোকে ছাড়িয়ে আগে ধুয়ে নিই, তারপর ছাড়িয়ে ভালো করে রোদে শুকিয়ে গুঁড়ো করে একটা ডাব্বায় ঢুকিয়ে রাখি, তাহলে সারা বছর কিন্তু নিম পাতা দিয়ে মানে নিম বেগুন খাওয়া যাবে আর কি। আর যেহেতু বাড়িতে দুজন সুগারের পেশেন্ট, মানে আমার শাশুড়ি মারও সুগার আছে, আমার হাজব্যান্ডেরও সুগার আছে, তো ওই জন্য নিম বেগুনটা চেষ্টা করি মাঝে মাঝে করার। তো ওই জন্য এই টাইমটায় নিম পাতাটা শুকিয়ে রেখে দিই। আমার লাগানো গাছে একটা বেগুন হয়েছিল, সেই বেগুনটা দিয়েই আজকে নিম বেগুন করলাম। আর কি কী রান্না করেছি তা তো তোমরা দেখেই নিলে। কলমি শাক ভাজা করেছি আর মাংসের বড়ার তরকারি, মানে যেটাকে কোফতা কারি বলে আর কি, ওটা আলু দিয়েই করেছি। তারপর গ্যাস ট্যাস ভালো করে মুছে সিঙ্কটাকেও ভালো করে মুছে নিয়েছি বাসন মাজার পরে। সিঙ্কটা রেগুলারই আমি বাসন মাজার পরে ভালো করে ঘষে মেজে ধুয়ে নিই। রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটাকে মুছে নিচ্ছি। আর এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটার মধ্যে আমার মোটামুটি সব কাজকর্মই কমপ্লিট, শুধু ঘর মোছাটা হলেই হয়ে যায়। আর কিছু জামা কাপড় ভেজানো আছে, সেগুলো আমি একেবারে স্নান করার সময় কাচবো। আর তোমাদের ব্লগটা ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে নেক্সট ভিডিওটা বানানোর জন্য।
ঘরটর মুছে স্নান করে চলে এসেছি ভাত বাড়তে, আর মেনু তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। তো চলো এবার লাঞ্চটা করে এসিটা চালিয়ে একটু শান্তিতে বসি, যা গরম পড়েছে। তো এখানে আমি ভাত বেড়ে নিয়েও চলে এসেছি। রোহিত স্নান থেকে বেরোলে তারপরে একসাথে খাওয়া দাওয়াটা করে নেবো। তো আমি ওর জন্য ওয়েট করছি ভাত বেড়ে, ও আসলে তারপরে খাওয়া দাওয়াটা করব।
The next day.
Good morning everyone, আজকে হচ্ছে নেক্সট ডে, মানে এপ্রিলের তিন তারিখ, বাজে এখন সকাল সাড়ে আটটা। এই সাড়ে আটটা থেকে আবারও ভ্লগটা শুরু করলাম। কালকে আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি। সকালবেলা উঠে চট করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এত গরম যে গাছের গোড়াগুলো পুরো শুকিয়ে যাচ্ছে, তাই সকালবেলা আগে গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। এরপরে ট্যাঙ্কির জল পুরো গরম হয়ে যাবে, সেই জল আর গাছে দেওয়া যাবে না। তারপর রান্নাবান্না সেরে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে রান্নাবান্না তেমন কিছুই করিনি, কারণ বিকেলবেলা আমাদের একজনের বাড়িতে ইনভিটেশন আছে, মানে আমার এক কাজিন সিস্টারের ছেলে হয়েছে, ওর বার্থডে আর কি, এক বছরের। তো ওর বার্থডেতেই যাব আমরা। যেহেতু এত গরম পড়েছে, বিকেলে উল্টোপাল্টা খাওয়া হবে, তাই জন্য আর দুপুরে বেশি কিছু মেনুতে রাখিনি। কালকের ওই কোফতা কারি অনেকটা রয়ে গেছে, আমাদের দুজনের হয়ে যাবে, আমার শাশুড়ি মা নেই বাড়িতে। ডিম সেদ্ধ, আলু সেদ্ধ করেছি আর ডাল করেছি। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আর এখানে চুড়িদারটা একটু আয়রন করে নিচ্ছি, রোহিতের শার্টও আয়রন করতে হবে, যেহেতু বিকেলবেলা যাব, তো এটা করে রাখছি আমি এখন। এই আয়রন করতে না আমার একদমই ভালো লাগে না। এই কাজটা বেসিক্যালি রোহিতই করে, কিন্তু ও এখন বাড়িতে নেই বলে আমি করে দিচ্ছি। আবার ওর থেকে এসে ও করবে, ও গরমে, তাই জন্য আমিই করে দিলাম। তো এখানে দেখো স্নান করার আগে একটু প্যাক লাগিয়ে নিলাম, তারপর ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। আর লাঞ্চ মেনু কী আছে সেটা তো তোমাদের আগেই জানিয়ে দিয়েছি। বাজে এখন বিকেল ছটা, বিকেল না সরি সন্ধে ছটা। তো আমরা ফাইনালি রেডি হলাম, এখন আমরা যাব, আমরা যাব বেলগাছিয়া। তো আমরা টলিগঞ্জ মেট্রোতে চলে এসেছি, এখানে মেট্রো ধরে তারপর ওদের বাড়িতে যাব। ফাইনালি আমরা চলে এসেছি পুচকো বাবার জন্মদিনে। এই দেখো আমাদের লিটল চ্যাম্প, ওরই আজকে বার্থডে। তো এখানে আমাদের রিলেটিভরা সবাই ছিল, সবার সাথে খুব হাসি মজা আনন্দ করে নিলাম। আর আমরা একটু তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাব, কারণ আমাদের বাইকটাকে টলিগঞ্জে রেখে এসেছি। সাড়ে নটার পরে আর বাইকটা নিতে পারবো না, সাড়ে নটা অবধিই থাকবে। আর আমরা ডিনার করতে বসে গেছি। অনেক কিছু ছিল মেনুতে, আমি নিয়েছি কুলচা, এখানে চিলি পনির স্যালাড, সাথে নিয়েছি বাটার ফিশ ফ্রাই, পোলাও আর মাটন কষা, আর চাটনি মিষ্টি পাঁপড় কিছুই খাইনি। লাস্টে একটা আইসক্রিম নিয়েছিলাম। তো আমরাই ফার্স্ট ব্যাচে খেতে বসে পড়েছি, কারণ যেটা বললাম বাইকটার জন্য আমাদের একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো এখানে জমিয়ে ডিনারটা করে নিলাম। আর ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share and please subscribe my channel. খাওয়া দাওয়া করে একটু বসে তারপর বেরিয়ে পড়বো। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।